সন্তানের ধৈর্য শক্তি বৃদ্ধির তিনটি কৌশল রয়েছে। এই কৌশল যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনার সন্তানের ধৈর্য শক্তি বেড়ে যাবে। মনে রাখতে হবে, সন্তান যদি ধৈর্য শক্তি তার যদি না হয় তাহলে ওই সন্তান যখন বড় হবে, বড় হওয়ার পরে ওই সন্তান আপনার জন্য বিপদ হিসাবে দাঁড়িয়ে যাবে। এজন্যে সন্তানকে ধৈর্য শক্তি আপনি শিক্ষা দিতে হবে। অনেক মা বাবা আছে, সন্তান যখন যা চায় তখন তাই তার সামনে উপস্থাপন করেন না, এই ভুলটা কখনো আপনি করবেন না। আপনার সন্তানকে ধৈর্য শক্তি আপনি শিক্ষা দেন, আপনার সন্তানকে আপনি এই ক্যাটাগরি শিক্ষা দিতে হবে আপনাকে। এখন আপনি বলতে পারেন, হুজুর আমার তো সব আছে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, আমার সন্তান যা চাইবে আমি তা দেওয়ার মতো সামর্থ্য আমার আছে। আমি বলবো বাবা হ্যাঁ ঠিক আছে, আপনার সন্তান যা চাইবে তা দেওয়ার মতো সামর্থ্য, তা দেওয়ার মতো ক্যাপাসিটি আপনার আছে। তারপরও বাবা আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্যে আপনার সন্তানকে অবশ্যই ধৈর্য ধারণ করার মতো জ্ঞান আর এলেম আপনার সন্তানকে আপনি শিক্ষা দিতে হবে। যদি তা না করেন তাহলে এই সন্তান ভবিষ্যৎ আপনার জীবনটাকে ধ্বংস করে দিবে। ওই সময় হারে হারে আপনি বুঝবেন, আহারে কেন আমি হুজুরের কথাটা প্রাধান্য আমি দিলাম না। এই জন্য আল্লাহ তাআলার বান্দা শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, যদি আপনার টাকা পয়সার কোনো অভাব না থাকে, তারপরে আপনার সন্তান যখন কোনো জিনিস চাইবে, চাওয়ার সাথে সাথে তার সামনে আপনি উপস্থাপন করবেন না। আপনার সন্তানকে দেওয়ার মতো ক্যাপাসিটি আপনি না আপনার আছে, তারপর আপনি দিবেন না। এর মানে হলো সন্তানকে আপনি শিক্ষা দিতেছেন, বাবারে এই জিনিসটা পরিশ্রম করে আনতে হয়, ও বাবা তুমি তাৎক্ষণিকভাবে চাইবা আর পাইবা এটা কখনো হতে পারে না। সন্তান যখন যা চাইবে আপনি যখন তাই যখন তার সামনে যখন উপস্থাপন করবেন, ওই সন্তান যখন আস্তে আস্তে যখন বড় হবে, এমন হতে পারে এমন আবদার আপনার সন্তান আপনার কাছে করতে পারে, বাবা আমার ওই জিনিসটা লাগবে। তখন যদি আপনি তাৎক্ষণিকভাবে আপনার সন্তানের ওই জিনিসটার ব্যবস্থা আপনি না করেন, তাহলে আপনার সন্তান ওই সময় আপনার সাথে এমন ব্যবহার করবে আপনি কখনো ধারণা করতে পারবেন না। কেন করবে, কোন কারণে করবে, এটা হচ্ছে আপনার প্রতিফলন। এই কাজগুলো তো আপনি আপনার সন্তানকে শিক্ষা দিয়েছেন। ছোটকালে যদি আপনার সন্তানকে সবুরের জ্ঞান শিক্ষা দিতেন, যখন যা চাই তখন যদি তা না দিতেন, তাহলে এইরকম এইরকম লাঞ্ছিত আর অপমানিত স্থানে আপনি কখনো পৌঁছে যাইতেন না। তাহলে কিভাবে আপনার সন্তানের ধৈর্য শক্তি বাড়াবেন? এক নাম্বার হচ্ছে বাচ্চাকে ক্ষুধা অনুভব করতে দিবেন।
খাবারের প্রয়োজন, তাকে খাবার তো অবশ্যই লাগবে, তারপর সময় মতো একটু লেট করে তাকে খাবার দিবেন। যদি বলে বাবা আমাকে এখন আপেল লাগবে, আমাকে আপেল নিয়ে আসেন, না, যখন যা চাবে তখন তাই দিবেন না, আপনি দিবেন কিন্তু কিছু সময় অপেক্ষা করার পর আপনার সন্তানকে আপনি খাবার দিবেন, এতে কোনো সমস্যা হবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাচ্চার সাথে প্রচুর পরিমাণ কথা বলুন। দেখবেন ছোটখাটো বাচ্চারা দেখবেন বাবা মাকে অনেক প্রশ্ন করে, আব্বু এটা কি, হ্যাঁ এটা এমন, আব্বু সেটা কি। আপনার সন্তান যখন কথা বলবে সন্তানের সামনে বাস্তব কথাগুলা তুলে ধরবেন, আপনি কথা বলবেন, দেখবেন তার ব্রেনের প্রখরতা বেড়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন ছোট বাচ্চা ওই সময় যা সে স্মরণ করবে তখন তাই তার ব্রেনের ভিতরে আটকে যাবে। এই যে দেখবেন কাদা মাটি আছে না, কাদা মাটি যদি আপনি মনে করেন কাদা মাটি দ্বারা আপনি যে কোনো জিনিস আপনি বানাবেন সেই জিনিসটাই হয়ে যাবে। ঠিক তদরূপভাবে একটা শিশু বাচ্চা সে হচ্ছে কাদা মাটির মতন, তাকে যেইভাবে আপনি ইউজ করবেন সেইভাবে সেই ব্যবহৃত হবে। তাহলে দুই নাম্বার হচ্ছে বাচ্চার সাথে আপনি কথা বলবেন, সত্য কথা বলবেন, মিথ্যার আশ্বাস কখনো আপনি আপনার সন্তানকে দিবেন না। তিন নাম্বার হল বাচ্চাকে আপনি অপেক্ষা করতে শেখাবেন, সবরের জ্ঞান তাকে শেখাবেন। চাওয়া মাত্রই তার সব চাহিদা আপনি পূরণ করবেন না। আপনার সন্তান চেয়েছে আপনি সাথে সাথে সেটাকে আপনি আপনার সন্তানের সামনে কখনো দিবেন না। আপনার সন্তানকে আপনি বোঝাতে হবে, বাবারে ও বাবা বড় কষ্ট করে বড় পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে ওই জিনিসটা আনতে হয়, এটার জন্য অবশ্যই আমাকে সময় দিতে হবে। তুমি চাইবার পাইবা না, হতে পারে না। চাওয়ার সাথে সাথেই বাচ্চার আশা পূরণ করবেন না। এই তিনটা জ্ঞান আপনি শিক্ষা দেন, আপনার সন্তান দেখবেন সবুরের জ্ঞান তার ভিতরে অটোমেটিকলি চলে আসবে। ওই সন্তান বড় হওয়ার পরও তার সন্তানকেও সে এমন।